এই বাংলাদেশের অন্যতম একজন ইসলামিক স্কলার আমাদের প্রিয় ভাই মাওলানা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, ফেসবুক ইন্টারনেটের মধ্যে দেখেছেন, মাহফিলটা শেষ করে ঢাকার উদ্দেশ্যে রওনা করেছে, কিন্তু যমুনা সেতুর কাছে যখন চলে গেছে, রাস্তায় গাড়ি চলতেছিল, হঠাৎ করে পেছন দিক থেকে যে ট্রাক ধাক্কা মেরেছে, ওই ট্রাক ধাক্কা মারার কারণে গাড়িটা চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। ওই প্রাইভেট কারের সামনেও ভেঙে গেছে, পেছনেও ভেঙে গেছে, পুরো গাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে। বাইর থেকে দেখার কোনো বুদ্ধি নাই, ভেতরে মানুষ বেঁচে থাকবে বিশ্বাস করা যায় না। কিন্তু আল্লাহর কি খেলা, আল্লাহর কি ফয়সালা, পুরো গাড়ি ভেঙে চুরমার হয়ে গেছে, কিন্তু আল্লাহ গাড়ির ভেতরে আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই এবং তার ড্রাইভারকে আল্লাহ তাআলা হেফাজত করেছে। লিল্লাহ তাকবীর। আমাদের এলাকার মধ্যে একটা কথা আছে, রাখে আল্লাহ মারে। কেউ যদি রক্ষা করতে চায় তাকে কেউ মারতে পারবে। আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহর ভিডিওটা দেখার পরে তামাম পৃথিবীর মানুষেরা তাকে ভালোবাসে, তার জন্য হাত তুলে তুলে আল্লাহর কাছে দোয়া করতেছে। একটা মারাত্মক ইনজুরি হয়েছে, চোখের মধ্যে অপারেশন করা হয়েছে, অপারেশনটাও সাকসেসফুল হয়েছে। আমরা দোয়া করি, আল্লাহ এই কোরআনের খাদেমকে আপনি পরিপূর্ণ সুস্থতা দান করেন। সকলে বলেন আমিন। বাংলাদেশের জনপ্রিয় একজন ইসলামিক স্কলার, তরুণদের আইডল, আমার প্রিয় ভাই আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, চমৎকার কথা তিনি বলেন। রাতের বেলা তিনি অ্যাক্সিডেন্ট করলেন ঢাকায় ফেরার পথে, পুরো গাড়ি চুরমার হয়ে গেছে, আল্লাহ তার কোনো ক্ষতি করেনি, সামান্য আঘাত লেগেছে, আল্লাহ তাকে হেফাজতে রেখেছে, আলহামদুলিল্লাহ কর। চোখে আঘাত লেগেছে, অপারেশন করেছে। আমরা প্রিয় ভাইয়ের জন্য দোয়া করি, আল্লাহ আমাদের প্রিয় মুফাসসিরকে আপনি সুস্থ করে দেন, সকলে বলেন আমিন। অতি দ্রুত কোরআনের ময়দানে ফেরার তৌফিক দেন, বলেন আমিন।
আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ চেনেন না? চেনেন? সারা বাংলাদেশ দাপিয়ে বেড়ায়। গতকালকে বয়ান করে ফিরে যাওয়ার সময় যমুনা সেতুর উপরে, ব্রিজের উপরে পিছন থেকে ট্রাক তার গাড়িকে ধাক্কা মারলে আল্লাহর বান্দা বুকে আঘাত পায়, চোখে আঘাত পায়, তার গাড়িটা সামনে পিছনে দুমড়ে মুচড়ে যায়। আল্লাহর বান্দাকে টাঙ্গাইল মেডিকেলে নেওয়া হলে ওখান থেকে আশঙ্কাজনক অবস্থায়, অজ্ঞান ছিল, বেহুশ, হুশ নাই, আল্লাহর বান্দাকে দ্রুত ঢাকা মেডিকেলে নেওয়া হলো। সেখানে যাইয়া বিচক্ষণ কিছু ডাক্তার তাকে ট্রিটমেন্ট করলো। একটা চোখ এখনো ভালো আছে, আর একটা চোখে একটু কষ্ট পেয়েছে, ব্যথা পেয়েছে। আল্লাহর বান্দা এখন পুরাপুরি সুস্থ, বলেন আলহামদুলিল্লাহ। গাড়িটা ভেঙে চুরমার হয়ে গেছে, সামনের দিকে গেছে, পিছনের দিক গেছে, ড্রাইভার অসুস্থ, সফর সঙ্গীরা অসুস্থ, কিন্তু আল্লাহর বান্দা আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ ভাই মোটামুটি সুস্থ। মারহাবা কোন। এ বাংলাদেশে আলেমদের সুস্থ থাকার দরকার আছে না নাই? আরো জোরে কোন, আছে না নাই?
আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ উত্তরবঙ্গের গর্ব, নওগাঁ জেলায় বাড়ি, সারা বাংলাদেশে কোরআনের পক্ষে কথা বলে। সরকার বাংলাদেশের নতুন সরকার যা করতে পারে নাই, পুরাতন সরকার যা করতে পারে নাই, তাদের আস-সুন্নাহ ফাউন্ডেশন তা করিয়ে দেখাইছে। নোয়াখালী ফেনীতে এবার বন্যা হয়েছিল, আপনারা জানেন, কোটি কোটি টাকা তারা ত্রাণ দিয়েছেন, এমনকি হেলিকপ্টার দিয়ে মানুষকে উদ্ধার করেছেন। মারহাবা বলেন না। আলেমদের জন্য দোয়া করবেন। অনেকে বলছে হুজুর আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ নাকি মারা গেছে। না ভাই, উনি বেশ ভালো আছে, সুস্থ আছে, দোয়া করবেন আল্লাহ যেন কোরআনের পাখিটাকে আবার সুন্দরভাবে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, বলেন আমিন।